এই যে বন্ধুরা, চলে এসেছি আমার ছোট্ট বন্ধুর বাড়িতে। আমার বন্ধুর আজকে, ছোট্ট বন্ধুর আজকে জন্মদিন, জন্মদিন, তাই এসেছি। এই দেখো এখন বেলুন ফুলানো হচ্ছে, এখন সব সাজানো হবে, ডেকোরেশন হবে। এই যে আমার ছোট বন্ধু কই, এই যে। চলো এবার আমরা তাহলে দুষ্টু হয়ে গেছে, যত বড় হচ্ছে তত দুষ্টু হয়ে যাচ্ছে। বলো কিছু। এই যে বন্ধুরা, বন্ধুর বার্থডেতে বেলুনের গেট বানানো হবে, ওই জন্য আমরা খুব কষ্ট করে করলাম, বন্ধুর দিদি আর আমি। চলো যাই দেখি। বার্থডের জন্য আমরা আমার ছোট্ট বন্ধুর বার্থডের জন্য রুম সাজাচ্ছি, বার্থডে। দেখো, বাও, তোলা তুলছি না, বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে না তো,
খুব সুন্দর হয়েছে গেটটা।
দেখা গেছে
না, কি সুন্দর হয়েছে না বন্ধুরা গেটটা। এখনো কাজ কমপ্লিট হয়নি। এই যে বন্ধুর জন্মদিনে পনির কাটা হচ্ছে, পনির রেসিপি হবে আজকে, শাহি পনির। এই যে পনিরগুলো হালকা ভেজে তুলে নিলাম। এবার বানানো হবে এটা শাহি পনির। একদম ডিপ ফ্রাই করিনি, হালকা ফ্রাই করেছি।
আর বলো যারা চিকেন খাবে না,
আর যারা চিকেন খাবে না তারা এই শাহি পনির খাবে।
টাটা করে দাও।
এই যে অলমোস্ট হয়ে এসেছে, এবার বাটারটা দিলে হয়ে যায়। কি সুন্দর লাগছে না বন্ধুরা, দেখো সিম্পলের মধ্যে।
মনি ছুরিটা কই গো? ছুরিটা যাইতে কি রং আছে? রং হবে এতে।
ধোয়া হয়ে গেছে মাংসটা?
হবে না, হবে না।
আর একবার
মিষ্টি দেবো না।
এই যে এখানে চাটনি হচ্ছে, এই যে দিদি রান্না করছে,
হাত পাত তো
হ্যাঁ,
পুড়ে মরবো না তো?
হাত পাতা না না, ঠান্ডা করলাম তো।
টেস্ট করার জন্য দিচ্ছে।
দুই এক ফোঁটা ব্যাস।
এই যে আমের চাটনি হয়ে গেছে। আমার ওর ওদিকে পনিরটা হয়ে গেছে, আর এই যে পায়েস হচ্ছে আমার ছোট্ট বন্ধুর জন্য স্পেশাল বার্থডে পায়েস হচ্ছে। আর এই যে এখন আর একটু দুধ লাগবে, ওই জন্য পাউডার দুধটা গোলা হচ্ছে।
একটু বেশি করে দুধ দাও। আর বলছি কফি করো কিন্তু।
বলছি
হ্যাঁ কফি করো।
কফির জন্য দুধের প্যাকেট রেখে দিয়েছে। আমাকে দেখে
সত্যি।
দুধ গরম জল করে নিলাম। আমাকে দেখে একটু এবার
হুম।
পুরো প্যাকেটটা দিয়ে দিলাম। টেস্টি টেস্টি হবে, খুব সুন্দর হবে। পায়েসে মানে দুধটা যত বেশি দাও ততই ভালো হয়। এই যে এখানে হচ্ছে চিকেন পকোড়া। এই যে কেক চলে এসেছে, ওয়াও।
তুমি কালারটা কিছু আনোনি?
এই যে এখানে পকোড়া, এটা লাস্ট নাকি হয়ে গেছে?
এটাই পকোড়া বানাচ্ছি।
এটা পকোড়া এখানে যাচ্ছে।
ও, এটা হলে হয়ে যায় না? তুই যা।
ভিডিও করছি।
এই যে এখন কফি বানানো হচ্ছে, আর আমি সেজে গুজে চলে এসেছি আমার বন্ধুর বার্থডেতে। কেমন লাগছে বলো তো?
তিনি এক্ষুনি নেবেন একটু পরে।
মাকে একটু নে। এই যে আমার ছোট্ট বন্ধুর মা, দেখো আমিও যাই পাশে। এই দিদা,
এই ওই পকোড়াতে আর গরম করবা?
এই যে এক প্যাকেট দিয়েছি আর এক প্যাকেট দিচ্ছি। এই যে কফিটা হয়ে গেছে, পড়ে যাচ্ছে।
না, ঢেকে রাখো।
করো করো। রান্নাঘরে নিয়ে এসো না।
এই যে রাইস হচ্ছে। আর এই দিদিটা দেখো ঘেমে গেছে, কি কষ্ট হচ্ছে বাবা, পুরো গরমও পড়ছে আজকে।
চশমা কই? চশমা কোথায় খুঁজে রেখেছে খুঁজে পাচ্ছে না।
না পাইছি না।
খাবার কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না, কোথায় রেখেছে?
কিটা আসে? হ্যাঁ, ওইটা মাঝে মধ্যে আসে না। একটা তো
ওইদিকে পাঠাবি, মানে ওর ওই এগুলো সব এর উপর পাঠাবি।
এরিয়া, রিয়া,
আমি ওই জন্য স্প্রে গুলো নিয়ে আসি।
এরিয়া, এদিকে এসো, সবাই এদিকে এসো। যাও যাও যাও, এদিকে এসো।
মা তুলিছে ফটো।
হ্যাঁ, ready.
হাত দিয়ে সবাই।
Happy birthday to you.
Happy birthday to
Happy birthday.
Happy birthday Rupam.
Happy birthday.
মা, ফুদাও বাচ্চাটা নিবা। কি অবস্থা?
এই দুটো চোখে না লাগে।
এটা আর দিও না।